আর মাছের এই রেসিপিটা দিয়ে না এক থালা ভাত খাওয়া হয়ে যায়, জানেন তো। এটা না সাধারণত কলা পাতায় করা হয়, কিন্তু আমার কলা পাতা নেই, তা কী করব, তাই কড়াইতেই করি। আমি আলু আর বেগুন কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, আর একটু মশলা করে নিয়েছিলাম, আদা, রসুন আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। একটু বেশি ঝাল হলে না ভালো হয়। তার মধ্যে এবার মশলাটা দিয়ে দিলাম, আর নুন, যেটা না দিলে কেউ গুণ গাইবে না, দিয়ে দিলাম হলুদ। আর হচ্ছে এই যে সেই জিনিসটা, 4 পিস আর মাছ, আমাদের চারজনের 4 পিস আর মাছ দিয়ে দিলাম। আর না সর্ষের তেল দেবো, জানেন তো, সর্ষের তেলে এই রেসিপিটা খুব ভালো হয়। একটু বেশি করে সর্ষের তেল দিলাম, আর সামান্য একটু জিরার গুঁড়ো দিয়েছি, না দিলেও চলে। এবার ভালো করে হাত দিয়ে মেখে নেব, যাতে না মাছ আর সবজিগুলো ভালো করে মজে, দুটো জিনিস না ভালো করে মিশে যায়। এবার ভালো করে মাখা হয়ে গেলে আমি কি করব, আমি না সবগুলো এক জায়গাতে নিয়ে নেব, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যেগুলো আছে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো ওই 10-15 মিনিট মতো। আর কড়াইতে দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল, আর না না কড়াইয়ের মধ্যে না লেগে যেতে পারে, জানেন তো। তারপরে এবার দিয়ে আমি আবার সব কিছু ওই মশলাটা আর মাছটা দিয়ে দেবো, দিয়ে আমি সব আবার এক জায়গাতে করে দেব। করে আমি কি করব, একটু ঢাকা দিয়ে রেখে দেবো, জানেন তো। আর মাছ না খুব শক্ত হয়, একটু বেশিক্ষণ সময় লাগে এই রেসিপিটা বানানোর জন্য। এবার আমি একটুখানি 10 মিনিট পর দেখলাম কি যে একটু একটু না মানে জল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি না গ্যাসটাকে না বাড়াইও নি কমাইও নি, মিডিয়ামে রেখেছিলাম। এবার দেখুন আবার খানিকক্ষণ পরে আমি দেখলাম, দেখি কি সব সবজি আর মাছ না ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এক সাইডটা তো হয়েছে, অন্য সাইডটা তো হয়নি। পরে বলবেন অনিমা বলেনি এক সাইডটা হয়েছে। তাই আমি আস্তে করে না সব মাছ আর সবজিগুলো মিলে না আবার উল্টে দেবো, যাতে পরের সাইডটাও ভালো করে একটু সিদ্ধ হয়ে যায় বা একটু কড়াইতে লেগে লেগে যায়। কলাপাতার রেসিপি না কড়াইতেও খুব ভালো হয়, জানেন তো। আর এই রেসিপিটা করার সময় এত সুন্দর একটা গন্ধ বেরোয়, সেটা মানে না যদি করেন বুঝতে পারবেন না। এবার দেখুন একটু পরে না সব মাছ আর সবজি দিয়ে না আমার তেল বেরিয়ে গেছে। এবার আমি বুঝে গেলাম যে আমার তরকারিটা হয়ে গেছে। আর দেখুন একটু কড়াইতে না লেগে লেগে গেছে, ওইটা না খেতে দারুণ লাগে, জানেন তো। যদি কলা পাতায় করা হতো তাহলে না অনেকটা ওরকম পোড়া পোড়া থাকতো, ওটাই সব থেকে টেস্টি। কিন্তু কি করব, কপাল, কলা পাতা নেই, কিছুই করার নেই। তাই একটু খেতে ইচ্ছা করছে, তাই একটুখানি কড়াইতেই করে দিলাম। যাই হোক, আমার দেখুন কি সুন্দর হয়ে গেছে মাছটা। এবার না আমি কি করব, আমি এটাকে নামিয়ে নেব কড়াই থেকে। এবার নামিয়ে নিজের মতো যেখানে খুশি সেখানে মানে থালাতে আমি ঢেলে নেব। এইবার আর কোনো কিছুর অপেক্ষা নেই, এবার এক থালা ভাতের অপেক্ষা। ভাতের সঙ্গে মাছ আর সবজি নিয়ে গরম গরম মেখে খেয়ে নিই। এই যে হচ্ছে সেই মহান জিনিসটা, ওই পোড়া পোড়া জিনিসটা, যেটা খেতে সব থেকে বেশি মজার লাগে, জানেন তো। কিন্তু আমাদের ভাগ্যে এটা জুটবে না, কেননা কলা পাতা নেই তো। যাই হোক, দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা, বানিয়ে।